বিভিন্ন জায়গা থেকে মানে এই ঘটনাগুলো শুনছি এবং আপনার মনে করেন যে লক্ষ্মীপুরে তো ঘটনার একটা বাস্তবায়ন আপনি পাইছেন যে সিল, যে সিল সহ যে আটক পাইছে, তারপর জামাত নেতার সাথে সম্পৃক্ততা আছে। তো এই সব ঘটনা আমাদের জন্য খুবই আতঙ্কিত। কারণ আমি যেটা মনে করতেছি যারা এইসব জঘন্য কাজগুলো কেন করতেছে, ধর্মীয় যে জিনিসগুলা, তারা তো ধর্মকে ব্যবসা করতেছে। ধর্ম নিয়ে আপনারা জানেন সবাই যে ধর্ম নিয়ে তারা ব্যবসা করে এখন কি করতেছে, তাদের ইশতেহার নিয়ে, যেমন জানেন মালেক সাহেব যেমন বলছে মুফতি, যে এই ইশতেহার কিন্তু আসলে সেকুলার ইশতেহার। তো মানে এইসব নাটক, ধর্ম নিয়ে যে নাটক করার পরে যে তারা বিভিন্ন অপপ্রচার চালাইছে এই ধর্মীয় বিষয়গুলো নিয়ে, তারই একটা কিন্তু প্রমাণ পাইছেন আপনারা কিন্তু এই যে ভোট জালিয়াতির যে কৌশলগুলা, এই কৌশলের মধ্যে তারা কিন্তু আমার কাছে সবচেয়ে খারাপ লাগতেছে এমন একটা বিষয় নিয়ে কথা বলতেছি, যেটা বোরকা। এটা বোরকাটা এত পবিত্র একটা জিনিস এবং মুসলমানদের একটা আবেগের জায়গা, ধর্মীয় মানে মনে করেন রীতিনীতির একটা প্রধান অংশ হলো বোরকা মুসলিম নারীদের। তো এই একটা জিনিসকে ওই হারামিরা ব্যবহার করতেছে। আমি আসলে অনেক বিশ্রী ভাষা আসতেছে, ওই বিশ্রী ভাষা ব্যবহার করতে পারছে ব্যবহার করতে পারতাছি না। এই ভোটের জন্য খালি জিতার জন্য কয়েকটা আসন তারা।